अरे बरखुरदार, मरना है तो किसी शानदार तरीके से मरो। गाड़ी के नीचे तो कुत्ते के पिल्ले मरते हैं। चलो।
শুয়োরের বাচ্চা।
দুঃখ পাস না ক্ষ্যাপা, একদিন তোরও দিন আসবে। তুইও একদিন ওই রকম একটা সাদা মার্সিডিজে বসে অন্য কাউকে একটা গালাগালি দিবি। আর আমার দৃঢ় বিশ্বাস তুই আরো নোংরা নোংরা গালাগালি করবি।
এই চুপ করবি পাতাখোর?
এই 3 বছর হয়ে গেছে আমি পাতা টাতা করিনি। পাতা করে আর যাতা করার সময় নেই ভাই, কিছু একটা করতে হবে।
সে তো বুঝলাম, বল তোর ইন্টারভিউ গুলো কেমন গেল? হুম,
ঠাকুর, এই চাকরিটা যেন পেয়ে যাই।
Coming.
Good morning mister Chudiwal, myself Shanto.
It's not Chudiwal, it's Churiwal. Barba kahin ka।
কিন্তু স্যার বাইরে তো দেখলাম লেখা আছে চুদিওয়াল, আর এখানেও তো লেখা আছে চুদিওয়াল বিল্ডার্স।
লিসেন, এটা উচ্চারণ হচ্ছে চুরিওয়াল, চুদিওয়াল না।
স্যার কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি ডি লেখা আছে, হয়তো CHUDI Chudi.
তোর মাকে বলছি না চুরিওয়াল। বাঙালিদের ডরসন্ন র হয়, সেই জন্যে ইংরেজিতে ডি লিখতে হয়।
Extremely sorry mister Chudewal.
চুপ, বেরো শালা, বেরো আমার অফিস থেকে। তোর মতন গাওয়ার ছেলেকে চাকরি দেবো না, বেরো।
হ্যাঁ স্যার।
কালকে এটা বলো ঠিক করতে, ডিটা সরিয়ে আর করতে বলো।
স্যার সে কথা তো আগেই বলেছিলাম স্যার।
তুমিও বেশি চুদিও না, যাও আমার জন্য ভুজিয়া নিয়ে আসো, চলো যাও।
প্রথমেই চুদিয়ে দিলি।
আর আমি কি করে জানবো এসব বানানের কমপ্লিকেশন? আর চুড়িওয়াল, আর চুড়িওয়াল চুরির ব্যবসা করা উচিত ছিল, বাড়ি বানাচ্ছে কেন?
ও যাকে ছাড়, তারপর কোথায় গেলি?
হুম, বুঝলাম। টাই কোথায়?
মুখটা নিচু করুন, এই আমি যেরকম করলাম করুন করুন করুন, এরকম করুন। হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছেন, ওই তো কালো কালো পুটকি পুটকি, কি সুন্দর টাই ওটা।
তোমার টাই কোথায়?
ও আসলে স্যার গরমে টাই পরলে খুব হাঁসফাঁস করে, তাছাড়া কোথাও তো মেনশন করা ছিল না যে টাই পরতে হবে।
হুম, আচ্ছা, কোথাও মেনশন করা ছিল যে প্যান্ট পরতে হবে?
স্যার খুলে ফেলবো?
শাট আপ! ইয়ার কি হচ্ছে? বসো।
ও এক্সট্রিমলি সরি স্যার।
তোমার সম্বন্ধে কিছু বলো।
YouTube Video of the Year.
রেশনের দোকানে লাইন, পেট্রোল পাম্পে লাইন, মদের দোকানে লাইন, এমনকি চাকরির ইন্টারভিউতেও লাইন। মানুষের জীবন তো এই লাইনে লাইনেই কেটে যাবে। লাইনের পর লাইন, লাইনের পর লাইন, লাইনের পর লাইন, কিন্তু সুযোগ কোথায়? লাইন থেকে বেরোনোই হচ্ছে আজকের দিনের মূল লক্ষ্য। অর্জুনের মতন লক্ষ্য ভেদ করতে হবে। মাছের চোখে তীর মারতে গেলে আলাদা হতে হবে। বাড়িতে বাটা মাছ খাও না, কোনো অসুবিধে নেই, কিন্তু মন যেন বলে স্যামন খান।
Sir, myself Shantobag, care of Khagenbag, schooling Ajapur high school, college Guru Nanak college of polytechnic.
Yes, Hmm,
Sir, ना कोई मंजिल है और ना कोई साथी है, फिर भी निकल पड़े हैं हम जाने किसकी तलाश में। वही मंजिल है और वही साथी है। Hit it!
ইয়ার কি হচ্ছে? Are you kid? তুমি ইন্টারভিউ দিতে এসে সলমান খানের সিনেমার ডায়লগ আওড়াচ্ছ?
স্যার, সবাই একঘেয়ে ইন্টারভিউ দেয়, আমি ভাবলাম একটু অন্যরকম করব, কিন্তু আপনি খুব পার্সোনাল হয়ে গেলেন।
পার্সোনাল মানে?
আপনি আমাকে ছাগলের বাচ্চা বলতে পারেন না। আমার বাবা আজাপুর হাই স্কুলের একজন রেসপেক্টেড প্রিন্সিপাল।
তোমাকে ছাগলের বাচ্চা কখন বললাম?
স্যার, ইংরেজি আমাদের স্কুলেও পড়ানো হয়। কিড মানে যে ছাগলের বাচ্চা এটা আমি জানি। যেখানে আমার বাবার কোনো সম্মান নেই সেখানে আমি চাকরি করি না।
হুম, এই যে
সরি, তাই পড়লেই মানুষ হওয়া যায় না।
এইটা তুই বাড়াবাড়ি করেছিস চিংড়ি। কিট মানুষের বাচ্চাকেও বলে, কলোকিয়াল ইংলিশটাও তো জানতে হবে।
কলোকিয়ালের 108 বার। আর বাপ তুলে কথা বললে জানিস তো কি হয়।
রাগ হয় জানি,
যাকে। আর তোর ইন্টারভিউ এর কি হলো?
আর বলিস না। May I come in, sir?
Yes, come in.
My name is Soubhagya Gargari and these are my certificates.
Oh, so you're from Bengali medium?
Yes sir, proud to be one, but my communication in English is not that bad.
কিন্তু তোমার মার্কসগুলো তো দেখছি খুব একটা ভালো নয়।
খুব একটা খারাপও নয় স্যার।
হুম হুম বুঝলাম।
So where do you see the company and yourself in the next 5 years if we hire you?
Sir, I think the growth of an organization is directly proportional to the growth of an employee. যদি একটা রাইট ওয়ার্ক কালচার ক্রিয়েট করা হয়, an employee will give his 100%. Sir, সবাই এটাই জিজ্ঞেস করে যে where do you want to see yourself 5 years from now? কেউ এটা জিজ্ঞেস করে না যে নেক্সট 5 ইয়ার্সে আমাদের এজেন্ডাটা কি হওয়া উচিত। I believe in living in the moment, sir.
Previous কোনো কাজ না করা সত্ত্বেও তোমার কনফিডেন্স লেভেলটা বেশ হাই।
Thank you.
তা সিটিসির ব্যাপারে কিছু ভেবেছো? মানে তোমার এক্সপেকটেশনসটা কি?
হ্যাঁ,
এক মিনিট। Yes sir.
আরে বাস, তাহলে তো এই কাজটা হয়ে গেল।
दाल में कुछ तो काला है बॉस।
কেন?
শুনুন, এই পোস্টটার জন্য একটু পরেই আগারওয়ালজির বোনের ছেলে আসছে। ওর সাথে কথা বলে চাকরিটা ওকে দিয়ে দিন। আর টাকা পয়সার ব্যাপারে ওনার সঙ্গে কথা বলতে হবে না, রুমটাজি অলরেডি ওটা ডিসাইড করে ফেলেছে।
হ্যাঁ, বাট স্যার, মানে আমি তো ইন্টারভিউটা।
আরে আগারওয়ালজি এই বিজনেসে অনেকটা ইনভেস্ট করছে, এই ফেভারটা ওনাকে করতেই হবে, বুঝলেন? আর যারা যারা ইন্টারভিউ দিতে এসছে ওদের বাড়ি পাঠিয়ে দিন।
Okay sir. Well, Mister Gorgori,
Sir, if I get this opportunity, if I get this chance, this will be my first job. আমি জানি না আমার কত টাকা চাওয়া উচিত বা আমি কত টাকা ডিজার্ভ করি, তাই স্যার আপনিই বলে দেবেন আমায় কত দেবেন।
Okay,
Thank you so much sir.
thank you.
আসছি।
তোকে তো অ্যাটলিস্ট সিটিসিটা জিজ্ঞাসা করে,
হ্যাঁ, সেটা ঠিক।
আমাকে তো 2-3 মিনিটেই লাথি মেরে ভাগিয়ে দেয়। যাই হোক, তারপর পরেরটা কি হলো?
মিস্টার চক্রবর্তী, চলুন, বস আপনাকে ডাকছে।
Yes ma'am.
ইন্টারভিউ দিতে এসছো?
হ্যাঁ,
আমিও।
মিস সুপ্রিয়া, চলুন, বস ডাকছে।
ইয়েস,
কিন্তু আমি আগে।
আরে বাবা, আপনি বসুন না, সময় হলে ডেকে নেওয়া যাবে।
হুম
all the best.
হুম।
আদর্শ পদবি মাইরি, খাড়া। সারা সারা দিন খাড়া, সকাল দুপুর রাত বিকেল সব সময় খাড়া। আমি যদি আমার পদবীর সিকি ভাগটুকুও পেতাম রে। বাঘ, শান্ত বাঘ। সালা কুত্তার মতো ঘুরে ঘুরে চাকরি খুঁজছি। আজকের দিনটা বড্ড ধকল গেছে রে। আমার থেকেও কালো একটা লোক এসে আমাকে অপমান করে দিয়েছে। চল না আজকে বারে গিয়ে একটু মদ খেয়ে আসি।
পকেটে এক টাকা নেই, চাকরি নেই, বাড়ি ভাড়া বাকি, এদিকে নাকি বারে গিয়ে মদ খাবে। তার থেকে বলো চ 750 তুলি, বাড়িতে গিয়ে মদ খাই চ।
আরে না, বাড়িতে গিয়ে মদ খেলে গান চালাতে ইচ্ছা করে।
তা চালাবি।
আরে না, তারপর বাড়িওয়ালা খুব ঝামেলা করবে। আর তুই বুঝতে পারছিস না, মাঝরাতে যদি বের করে দেয় বিরাট কেস খাবো আমরা।
তাহলে কি করবি?
দুটো হুইস্কি, বাদাম আর আদা কুচি দিতে ভুলো না। হ্যাঁ?
হুইস্কি কি সোডা দিয়ে দেবো?
না, নিট, হ্যাঁ লার্জ।
Okay sir, okay sir.
খিদিরপুরে একটা দারুণ বারের খোঁজ পেয়েছি আমি, মুন্সিগঞ্জে। হ্যাঁ, 30 টাকা করে হুইস্কি লার্জ, আর রাম ভটকা এগুলো 20 টাকা করে।
কি বলছিস ভাই?
হ্যাঁ ইয়ার।
উল্লাস।